সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আর যেই যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদের শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে আপনাদের দেখাবো নয় ফিট বাই সাত ফিট একটা রান্নাঘরের কীরকম টাইলস খরচ আসে। জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন সাবস্ক্রাইব করে রাখবেন, আমার পরবর্তী ভিডিওটি যেন সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো আসুন এবার হিসাব করা যাক। রান নয় ফিট বাই সাত ফিট রান্নাঘরের হিসাব যেভাবে করবেন, আপনার টোটাল রাউন্ড হিসাব আসবে বত্রিশ ফিট। এতে আপনার শুধু দরজার জন্য বাদ দিবেন দুই ফিট, তাহলে আসলো তিরিশ তিরিশ ফিট। তিরিশ গুণ সাত, তাহলে আপনার টোটাল দুইশো দশ স্কোয়ার ফিট। আর যদি আট বারো সাইজ হয় তাহলে আসবে তিনশো পনেরো পিস। তাহলে আপনার নয় ফিট বাই সাত ফিট একটা রান্নাঘরের ওয়াল কমপ্লিট হয়ে যাবে। এবার হচ্ছে সেলফ। এইরকম সেলফে আপনার যে মাপটা আসে সেটা হচ্ছে এইরকম দুই সাইডের সেলফ যদি হয় তাহলে আপনার আসবে বাইশ স্কোয়ার ফিট। এতে আপনার যদি বারো বাই বারো সাইজের নেন তাহলে আসবে বাইশ পিস। আর যদি ষোলো বাই ষোলো নেন তাহলে আসবে বারো পিস। আর যদি চব্বিশ বাই চব্বিশ সাইজের নেন তাহলে আসবে ছয় পিস। তাহলে একটা সেলফের হিসাব আসলো বারো বাই বারো বাইশ পিস, ষোলো বাই ষোলো বারো পিস, চব্বিশ বাই চব্বিশ ছয় পিস। তাহলে এইরকম একটা সেলফ আপনার কমপ্লিট হয়ে যাবে। আর যদি আপনার দুইটা সেলফ থাকে তাহলে এই হিসাবটাই ডবল করে নেবেন, তাহলে আপনার ওয়াল এবং সেলফ মেকআপ হয়ে যাবে। এবার হচ্ছে ফ্লোর। ফ্লোরের হিসাবটা আসবে আপনার টোটাল স্কোয়ার ফিট তেষট্টি স্কোয়ার ফিট। এতে আপনার বারো বারো লাগবে তেষট্টি পিস। আর যদি ষোলো বাই ষোলো নেন তাহলে আসবে ছত্রিশ পিস। আর যদি চব্বিশ বাই চব্বিশ সাইজের নেন সেই ক্ষেত্রে হিসাব আসবে ষোলো পিস। তাহলে আপনার নয় ফিট বাই সাত ফিট একটা রান্নাঘরের ফ্লোর কমপ্লিট হয়ে যাবে। আর রান্নাঘরের মেঝেতে ছোট্ট একটা ছৌকাল হয়। ছৌকালের মাপটা যেভাবে নেবেন, ছৌকালের মাপটা আপনার লম্বাতে চৌত্রিশ থেকে চল্লিশ ইঞ্চি পর্যন্ত নেওয়া যায়, আপনার ঘরের সাইজ যেরকম। আর প্রস্থে মাপটা নেবেন, উপরের যেই সেলফটা আছে আঠারো ইঞ্চি হোক, উনিশ ইঞ্চি হোক বা বিশ ইঞ্চি হোক, যেই সাইজই থাকবে ঠিক সেই সাইজে আপনি এই ছৌকালটা নেবেন। তাহলে যদি ছৌকালটা বাড়তি নেন তাহলে অসুবিধা হবে কি, আপনি এখানে দাঁড়াতে গেলে পা বাইতে যাবে, আপনার ব্যবহারের জন্য অসুবিধা হবে। এই জন্য উপরের সেলফটা যেই মাপে হয় ঠিক সেই মাপে আপনি প্রস্থে নেবেন। আর লম্বাতে আপনি চৌত্রিশ, ছত্রিশ, চল্লিশ ইঞ্চি যা ইচ্ছা আপনি নিতে পারেন, এতে কোনো সমস্যা হবে না। তাহলে এবার হলো নয় ফিট বাই সাত ফিট একটা রান্নাঘরের একদম কমপ্লিট হিসাব। আর আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।